চাতালে সেদিন খাওয়ানো ছিল। চাতালে যারা যারা কাজ করে তাদেরকে খাওয়ানো হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেদিন খাওয়ানো ছিল।
এদিকে মাঝখানে ফাঁক হয়ে গেলে আমার।
তাই আপনার কেমন লাগলো ভিডিওটি? কি ভালো লাগে তাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
ভাত নিবি না? ময়না ভাতও নিই না, কোনো বসতে কিছু মানে এখন বসতে পারবি না। ভাত নিয়ে আসবো, ভাত নিয়ে আসবো, এবার নিয়ে আসবো তো নিয়ে ওখানে থাল নিয়ে বস।
এই আমিরুল, আমিরুল, এই তুমি একটু কথা বলো, কোন জায়গায় এটা তুমি খাবার দাবার দিচ্ছ, এটা বলো, কথা বলো।
ময়না দুটো ভাত নিয়ে আসবো।
আচ্ছা, যাও যাও, তাড়াতাড়ি যাও।
আমার ভিডিও কি তুলেছ?
হ্যাঁ, মনে হয় আছে না একটু।
হ্যাঁ,
হুম, তো আছে। হুম, ও, ওই যে আপনাকে হয় না।
আরে দেখো ভাবি কি খেতে দেখো,
আমি কিনে যাচ্ছে।
আরে ভাবি কি খেতে দেখো। হ্যাঁ।
ময়লা দিছে, বাড়ি দিছে। ওই আলু দম আছে। এই তিনবার লেখো রে ভাই। ওই ময়লা করে থাক।
লম্বাটা নিয়ে লম্বাটা।
দাও, দাও, ডাল নিস, ডাল নিস, ডাল নিস। তোমাদের কি দুপুরে খাওয়া দাওয়া বাড়িতে করে আইছো নাকি? তা হ্যাঁ।
দেবো কেন মন দেবো না কেন? সবাই
ডাল।
গামলা আছে সামনে।
লম্বা ডাইলা, লম্বা ডাইলা দাও। লম্বা ডাইলা, লম্বা ডাইল।
কিটা কিটা? মানে খাতি বাকি থাকছে কিটা কিটা?
ওটা মাইকে বল না, ওই দিদি এটা তো ভালো আলুর দম তারপরে এটা
খাতি বাকি থাকছে কিটা কিটা?
ওই না ওই।
হ্যাঁ হ্যাঁ,
বলছি খাতি বাকি থাকছে কিটা কিটা? খাতি বাকি থাকছে কিটা কিটা?
তুমি ওই আলু দিয়ে দাও, টাকা দাও।
গোস্ত কি থাকবে না? ও ওই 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 রাখিস তাহলে কুদ্দুস, ওই এবার থেকে এরকম সিস্টেম করতে হবে না, আল্লাহ যখন না পাই পরবর্তীতে। হ্যাঁ।
ভালো।
চিকেন বাটি তো নেই।
নুর ইসলাম, তুমি একটু কথা বলো কিন্তু দেখি, এটা কোন জায়গায়, জায়গাটা নাম বলো।
এটা স্বরূপদা চাতাল।
হ্যাঁ।
সবাই খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ।
এটা স্বরূপদা।
না, শিবচন্দ্রপুর মৌজার মধ্যে, শিবচন্দ্রপুর।
এটা শিবচন্দ্রের মধ্যে আমার খাওয়া দাওয়া করছি, সবাই একসঙ্গে আনন্দ করি।
হ্যাঁ।
আমাদের লালটু ভাই খাইতেছে।
আব্দুল সবুর, এইটা হচ্ছে আমাদের প্রধান বাবুর্চি আজকের এই রান্নার, খুব সুন্দর রান্না করে। তো তুমি এই রান্না শিখেছো কোন জায়গা থেকে বলো?
ওই আমি নিজে নিজেই শিখেছি, কারোর উস্তাদ নেই আমার।
উস্তাদ নেই?
না।
তো রান্না তো মাশাআল্লাহ খুব ভালো রান্না হয়েছে।
নিজে নিজেই শেখা, নিজে নিজেই সব কিছু করা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর রান্না হয়েছে এবং পরিবেশনের সুন্দর ধরনটাও সুন্দর।
আর এই সব এইভাবে খাওয়াই দিচ্ছি, বাটি বাটি করে পিস পিস করে দিয়ে, বুঝলেন? একেবারে সাধু বাড়ির মতো খাওয়াই।
কারো কম বেশি হবে না, সবাই একরকম পাচ্ছে খেতে। ছেলে মেয়ে,
সবার পক্ষে
বাচ্চারা সবাই সমানভাবে।
সমান ভাবে।
ঠিক আছে।